জাহান্নামীরা বলবে, বন্ধু, জাহান্নামে আসার এক নাম্বার কারণ নামাজ, এটা হলো নাম্বার ওয়ান। দুই নাম্বার হলো দুই নাম্বার হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার হলো দুনিয়ার জমিনে আমাদের পাশের বাড়ির মানুষগুলা ছিল এতিম, অথবা আমার টাকা ছিল, পয়সা ছিল, ধন দৌলত ছিল, কিন্তু এতিমের খাবার আমরা দিতাম না, অসহায়দের পাশে কোনোদিন দাঁড়াইতাম না, এতিমের মাল মাইরা খাইতাম, এতিমের হক নষ্ট করতাম। তাই জাহান্নামে আসার দুই নাম্বার কারণ। কথা বলো, এরকম লোক আসেনি? এতিমের মাল মাইরা খায় আসেনি? আসেন না? খালি এতিমের মাল মাইরা খায় এমনটা, গরিব অসহায় দুঃখীদের সম্পদ যারা নিয়ে যায় তারাও এই রোগে আক্রান্ত, এমনকি মানুষের হক নষ্ট করা এই রোগে আক্রান্ত। বিধবা মহিলাদের হক পর্যন্ত তারা নষ্ট করে। একবার union office union office chairman member যে আনো তাকে দেখি ও মানুষ দুই মহিলা হারা দিন গিয়ে হারা থাকে, তো চৌকিদারে দৌড়ায় দে লাঠি দিয়া, দুই দিন পর আবার যায়। একদিন চৌকিদারে কয়, তোরা প্রতিদিন কেন আসস? হ্যাঁ বেড়া, এক সপ্তাহ পনেরো দিন আগে আমাদের নাম, বাপের নাম, মার নাম লিস্টি করে নিল, আমরা দুইটা লেফটিন দিব। আজকে পনেরো দিন হলো লেফটিন কই গেছে? ওই লেফটিন তো বাটাবাটি শেষ, তোমরাটা কই গেছে কইতারি না। অন পরে গাড়িটা দেখা যায় চেয়ারম্যান না লেফটিন খাই লিছে। বলো এটা ইয়াতিমের মাল খাইলো না, অসহায়দের মাল খাইলো না? আমরা দেশে লেফটিন পর্যন্ত খাইলায়। রুচির মধ্যে কি পরিমাণ কুত্তায় প্রস্রাব করছে, খাইতে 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 বাথরুম শুদ্ধ খাইলায়। খাইছ টিউবওয়েল, খাইছ রাস্তাঘাট, খা, গরিবের লেফটিনটা খাস কেটে, কারণ রুচি যে নষ্ট, খাইতে খাইতে ওনার কই খাইতো লেফটিন খাইলায়। কিয়ামতের কঠিন ময়দানে এই কারণে জাহান্নামে যেতে হবে। এটা নাম্বার কত? আরো জোরে। জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ হলো এতিমের মাল যারা মাইরা খাইল, এতিমের হক যারা নষ্ট করলো, গরিব অসহায়দের উপরে যারা জুলুম করলো, ক্ষমতার বড়াই দেখাইয়া তাদের সম্পদ তারা নিয়ে গেল। আল্লাহর নবী বলেন জাহান্নামে যাইবার এটা দুই নাম্বার কারণ। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন এক নাম্বার কারণ, ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন এটা যে দুই নাম্বার কারণ। আমার যুবক ভাইয়েরা, কোটি কোটি টাকার মালিক হইয়া বইসা আছেন, মক্কা মদিনা বারবার জিয়ারত করেন, উমরা করেন, টাকার অভাব নাই, বাড়ির পাশের মানুষটা না খাইয়া ঘুমায়। কিয়ামতের কঠিন ময়দানে আপনার হজ কোনো কাজে আসবে না, উমরা কোনো কাজে আসবে না, আল্লাহর রাস্তায় দান সদকা কোনো কাজে আসবে না। মালিক জিজ্ঞাসা করবে, তোর বাড়ির পাশের মানুষটা না খাইয়া ঘুমায় রে, তুই আমার কাছে তসবিহ জপ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই বন্ডামি কোনো কাজে আসবে না। যাই না রাইকো, এটা জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? এবার আসুন তিন নাম্বারটা। তিন নাম্বারের রোগী কিন্তু এখানে আছে, অনেক রোগী আছে তিন নাম্বার। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার কারণটা হলো অনর্থক, বেহুদা, অপ্রয়োজনীয় কথা বলা। বলুন, এই রোগে আক্রান্ত আছে না না? এটার একটা বেশি পার্সেন্ট হইল মহিলা, দুই নাম্বার পার্সেন্ট হইল মুরব্বীরা, এরপরে ফলাফল বাস্তব না বাস্তব? আর দশজন মহিলা যদি এক জায়গায় বসে কক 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 করে রাস্তায় এলাকা গরম করে, আর যত খবর আছে এই মহিলার কাছে পাওয়া যায়। যদি দশজন বইতে পারে তো ওই বাড়ির জামাই কিতা করছে এই বাড়িতে খবর লয়, হেতের জামাই কি করছে তুই খবর লস কা? সব খবর মহিলার কাছে আছে। এরা বেহুদা কথা বলে, এটা আল্লাহ রাসূলের কথা, কিন্তু আমাদের জানা নাই বেহুদা কথা বললে জাহান্নামে যেতে হয়। আমাদের মধ্যে মুরব্বীরাও কথা কয় বেশি বেহুদা কথা। বেহুদা কথা কেমনে কয় কইতাম নি, আপনারা কইলাম ভাঙ্গিয়া কই, অনর্থক কথা হয়। দেখবেন তসবি একটা আত আছে, যেমন আমি নিজের চোখে কয়েকটা ধরছি, সারাদিন তসবি পড়ে, বালা কথা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বালা তসবি পড়তেছে। এই সুবহানাল্লাহর পিছনে যে কত কথা চলে আপনারা কেমনে কইতাম। আমার মসজিদ আছিল কুমিল্লা, আর দশ বছর বারো বছর আগের কথা কইতেছি। তো নমাজ আসরের নমাজটা পড়ে দোকান, মসজিদের সামনে একটা দোকান আছিল, সারা দোকানের মাল বিক্রি করলে হইতো না দুই হাজার টাকা, কিন্তু টিভি একটা পনেরো হাজার টাকা লাগাইতে রাখছে। তিটা তখন কয়েকটা কেক, বিস্কুট আর চা ইডি খায় আর ওই সিনেমা দেখে বই বিয়া। তাই আমার মুসল্লি মাশাআল্লাহ তসবিটা আতলে সুবহানাল্লাহ পড়তে পড়তে দোকানটা যায় আসরের পরে গিয়া এইভাবে সুবহান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এ এক কাপ চা দে চিনি ছাড়া, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, দেশের খবর কি তারে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দে বালা করে সাউন্ড একটু বাড়া, খানে কম শুনি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর দোকানে বেচা কিনা হয়নি আগের মতো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বাকিটাকে দিস না বেশি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর মাইয়াটা বিয়া দিছত নি, সুবহানাল্লাহ, আসিনি সুখে শান্তিতে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, রেন ফেন বেশি করছ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একশো। ওই তসবির মাথাতে একটা এরকম হারা থাকে, এরকম দিকে সুমা দিছে একশো, তার মানে খতম হয়ে গেছে। তা আমি একদিন গিয়ে এইভাবে গুড়ির মাঝে টান্দা ধরে রাখছি। আমিও ছোট হয়ে আসলাম, বলতে এই সময় আলী পড়তাম, আবার এদিকে মাদ্রাসাতেও পড়তাম, আবার ইমামতিও করতাম, তিন চারটে দায়িত্ব। তা আমারও বয়স বেশি না, তার আমি একটু দাদা মাদা ডাকতাম, তো ফাইজলামি করতাম। তা আমি একদিন গিয়ে তসবির নিচে ধরে রাখছি টান দিয়া, তো বেচারাতে টান দেয়, এখন তসবির গুড়া উঠে না। তখন এমনি চাইয়া কয় কেটে রে, তখন দেখা আমি আপনি ফাইজলামি করেন, এটা আমি ধরে রাখছেন কেন? আমি কই আপনি যে সুবহানাল্লাহর ফাঁকে ফাঁকে বেটার মাইয়া বিয়া দিছেন এটা জিগান, টিভিটা সাউন্ড দিত এটা জিগান, সা চিনি ছাড়া দিত, এই সুবহানাল্লাহ যে কইতাছেন ফাঁকে দিয়ে সব কথা ফাঁকে ফাঁকে গুড়ি তুলেন কেন? <laughs> সুবহানাল্লাহ যেখানে নাই গুড়ি এখানে স্টপ থাকবো, সুবহানাল্লাহ যেখানে কইবেন গুড়ি তুলবেন। এরকম অসংখ্য মুরব্বীরা আছে তসবি আতনিয়া যত ধরনের অপ্রয়োজনীয় কথা, বেহুদা কথা আসেনি এই রুগী আপনার এলাকা, আমার এলাকাতে আছে। কিন্তু এই মুরব্বী জানে না বেহুদা কথা বলার কারণে জাহান্নামে যেতে হবে, এটা তিন নম্বর কারণ। কথা কয় না, কয় নম্বর কারণ? তিন নম্বর কারণ। আমাদের ঘরের মহিলারাও জানে না বেহুদা কথা বলার কারণে জাহান্নামে যাইতে পারে, তিন নম্বর কারণ। মহিলাদের মধ্যে সমস্যা হইল স্বামী বেচারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে ঘরে ঢুকে, সারাদিন প্যারা নিয়ে ঘরে ঢুকছে, একটু লম্বা হয়ে শুইব, খানের কাছে কটর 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 সারা দিনের যত কথা আছে পেটের ভিতরে খানের মধ্যে দুমসে ডালতেছে। কারণ হেরে কেটা বুঝাইতো যে এটা তিন নম্বর কারণ। এই জন্য বেহুদা কথা, অপ্রয়োজনীয় কথা টোটাল বন্ধ করতে হবে। মাতুন না দিয়ে আপনারা বেহুদা কথা কি পরিমাণ হয় দেখেন, আমরা শত করে দশ ঘন্টা পনেরো ঘন্টা জার্নি করে যখন আয়া বই একটা মাহফিলে উঠবার আগে একটু নিয়ে রেস্টে নেয়, এখানে কতগুলা লোক যাইব, গিয়া বইব, ওই আমার জিগে আপনার বাড়ি কো? আচ্ছা এখন আমার বাড়ি কই হে জানে না, হবিগঞ্জের লেখা আছে বালা করে জানে, কিন্তু হুদু দিয়ে আমার জিগে আপনার বাড়ি কো? আচ্ছা কইলেন আমার বাড়ি হবিগঞ্জ, আপনি কি করে, আমি কি করি আর জিগাইতাম? মানে এগুলো অপ্রয়োজনীয়। যখন আপনি উত্তর দিবেন না তখন আবার ফেসবুকে লিখবো হুজুরটা মারাত্মক অহংকারী, তো তার মতো কিছু আবাল আছে এরা গিয়া লিখবো ঠিক সঠিক কথা কইছে, ঠিক ঠিক কইতে কইতে পুরা কমেন্টস বক্স ফুল হয়ে গেছে না। অথচ আমার অপরাধ কি, তার সাথে উত্তর দিছি না। বলুন জাহান্নামে যাবে, এটা কয় নম্বর কারণ? তিন নম্বর কারণ। وَقُلْنَا نَخُوضُ مَعَ الْخَائِضِينَ। কয় নম্বর? জাহান্নামীরা বলবে তিন নম্বর কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, দুনিয়াতে আমরা বেহুদা কথা কইছি, অনর্থক কথা কইছি, অপ্রয়োজনীয় কথা কইছি, তাই জাহান্নামে আছি, এটা তিন নম্বর কারণ। পাইলেন কটা? যেটি কইতাছি সবটি মুখস্থ রাখেন, নেক্সট টাইম এটি করা যাবে না, কথা কয় না। এক নম্বর ইয়াদ আছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। এতিম, ওকুন্না নাখুদু মাআল খাইদিন। অপ্রয়োজনীয় যারা কথা বলবে, বেহুদা যারা কথা বলবে, আজকের পর থেকে জানলেন, এখন থেকে এটা বাদ দেন, অভ্যাস এটা আস্তে আস্তে বাদ দিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বেহুদা কথা বলার জন্য জাহান্নামে ঢুকাবে। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, মা বোনেরা, বেহুদা কথা বলা যাবে না। জাহান্নামীরা বলবে, জান্নাতীরা শোনো, দুনিয়ার জমিনে অনর্থক অনর্থক শাসটলে বৈশা, বন্ধুদের আড্ডায় বৈশা অনর্থক কথা বলতাম, বেহুদা কথা বলতাম, মানুষের ব্যাপারে গীবত করতাম, তাই জাহান্নামে আসছি। আজকে তিন নাম্বার কারণ। চার নাম্বার কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার কারণ হলো দুনিয়াতে আমরা হুজুররা বুঝাইতো, আলেমরা বুঝাইতো পরকালে বিচার হবে, আমরা পরকালের উপরে বিশ্বাস করতাম না। এতক্ষণ যে আমি ওয়াজ করলাম, এতক্ষণ আপনাদেরকে বুঝাইলাম, এই প্যান্ডেলের ভিতর থেকে যদি কোনো মানুষ মনে মনে ভাবে যে হুজুররা তো কইব আমরা কি সব মানলে চলব, এমন কথা যদি কেউ বলে তাহলে বোঝা গেল পরকালের প্রতি আপনার বিশ্বাস নাই, জাহান্নামে যাওয়ার এটা চার নাম্বার কারণ। আমার যুবক ভাইয়েরা, আজকের এই মাহফিল থেকে আপনারা ওয়াদা করেন, চারটা কর্মসূচি আমরা পালন করব। এক নাম্বার হলো নামাজ, বন্ধুদের আড্ডায় থাকবো, আজান হইলে দৌড়ায়া মসজিদে যাইব। ব্যবসা করি রে, আজানটা দিছে ব্যবসা বন্ধ করে নামাজে চলে যাব। আমরা যদি গল্প করি, আজান দিছে দৌড়ায়া মসজিদে চলে যাব। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না। আল্লাহ বলেন ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, সাবধান, কোন মিসকিনের মাল মাইরা খাইবা না, মিসকিনের প্রতি হক নষ্ট করবা না। বাড়ির পাশের মানুষটা যদি না খাইয়া ক্ষুধার্ত থাকে, সাবধান, হাসরের মাঠে কিন্তু জবাব দিতে হবে। আজকের থেকে সেটাও ছেড়ে দিতে হবে। প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া দরকার আছে না নাই? এক চার নাম্বার হলো, তিন নাম্বার হলো বেহুদা কথা বলবো না। চার নাম্বার পরকালের উপর বিশ্বাস করবো গো। কারা কারা এই কথা মানতে রাজি, দুইটা হাত তুলে দেখায়া দেই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। বললে ওয়ালা, শুনলে ওয়ালা, উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক।